হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব ডিস্ক প্লাউ দিয়ে জমি চাষ করতে গেলে চালককে কি কি কাজ করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনারা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। ট্রাক্টরের সাথে ডিস্ক প্লাউ দিয়ে জমি চাষ করার সময় কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যা মাটিকে ভালোভাবে উল্টাপাল্টা এবং আগাছা ধ্বংস করতে সাহায্য করে এবং পরবর্তী ফসলের প্রস্তুতি নিতে সহায়তা করে। নিচে আমি ধাপে ধাপে একটা করে আপনাদেরকে বলে দিচ্ছি। ১. যন্ত্রপাতি প্রস্তুতি। ট্রাক্টর ভালোভাবে পরীক্ষা করতে হবে, বিশেষ করে ইঞ্জিন, তেল, পানি, চাকা, হাইড্রোলিক সিস্টেম ঠিক আছে কিনা। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ডিস্ক প্লাউ পরীক্ষা করতে হবে। ডিস্কগুলো ঘোরে কিনা, ধার আছে কিনা এবং সঠিকভাবে ট্রাক্টরের সাথে লাগানো হয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। দুইয়ে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে জমি প্রস্তুত। জমি থেকে বড় পাথর, গাছের গুঁড়ি, লাঠি বা অন্যান্য কিছু থেকে থাকলে সেগুলো সরিয়ে ফেলতে হবে। মাটি খুব বেশি ভিজা বা অতিরিক্ত শুকনা থাকলে চাষ করা যাবে না। হালকা সিক্ত মাটি সবচেয়ে বেশি উপযোগী। ৩ নম্বরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে চাষের সময় করণীয়। চাষ ধীরে এবং সোজাভাবে চালাতে হবে, যাতে প্রতিটি লাইন মাটির সমানভাবে উল্টায়। প্রত্যেকটি লাইনে সামান্য ওভারল্যাপ রাখুন, যাতে কোনো জায়গা বাদ না পড়ে। প্রথমবার খুব বেশি গভীরে না গিয়ে ধীরে ধীরে গভীরতা বাড়াতে হবে যদি শক্ত মাটি হয়ে থাকে। চাষের সময় ট্রাক্টরের সমান গতি বজায় রাখতে হবে। ৪ নম্বরে হচ্ছে নিরাপত্তা ও সচেতনতা। চাষের সময় অন্য কেউ যেন ট্রাক্টরের খুব কাছে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। প্লাউয়ের পেছনের অংশে দাঁড়ানো বা হাত দেওয়া খুবই বিপজ্জনক একটা বিষয়, এটা অবশ্যই এড়িয়ে চলতে হবে। ৫ নম্বরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে চাষের পরবর্তী কাজ। ডিস্ক প্লাউ পরিষ্কার করে তেল দিয়ে সংরক্ষণ করতে হবে যাতে মরিচা না ধরে। চাষের পর প্রয়োজনীয় রোটাভেটর এবং হ্যালো চালিয়ে মাটি ঝুরঝুরে এবং সমান করে নিতে হবে। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে চাষের গভীরতা নির্ধারণ করতে হবে। ডিস্ক প্লাউ দিয়ে সাধারণত ৬ থেকে ৮ ইঞ্চি গভীরে চাষ করা যায়। যদি অনেক বছর ধরে জমিতে চাষ না হয়ে থাকে বা খুব বেশি শক্ত মাটি হয়ে থাকে তাহলে ২ থেকে ৩ বার চাষ করা ভালো।
গভীর চাষ করলে আগাছা ও পুরনো শিকড় ভালোভাবে নষ্ট হয়, এতে জমিতে পানির ধারণ ক্ষমতা বাড়ে। 7 নম্বরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চাষের দিক পরিবর্তন। প্রথম চাষ যদি উত্তর দক্ষিণ দিকে হয় তাহলে দ্বিতীয় চাষ পূর্ব পশ্চিম দিকে করতে হবে। এতে জমির প্রতিটি অংশ সমানভাবে চাষ হবে এবং মাটি খুব ভালো ঝুরঝুরে হবে। 8 নম্বরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে জৈব সার এবং রাসায়নিক সার মেশাতে হবে। ডিস্ক প্লাউ দিয়ে চাষের পর জমিতে গোবর সার, কম্পোস্ট বা পচানো মুরগির বিষটা ছিটিয়ে আবার হাল চাষ করতে পারেন। এতে সার ভালোভাবে মাটির সাথে মিশে যাবে। 9 নম্বরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে জমির বিশ্রাম। কখনো কখনো গভীর চাষ করে জমিকে 15 থেকে 20 দিন খোলা রেখে দিতে হবে। এতে করে রোদে মাটির পোকামাকড় এবং রোগ জীবাণু মারা যাবে। 10 নম্বরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্লাউয়ের প্রকারভেদ বিবেচনা করতে হবে। যদি মাটি খুব শক্ত এবং কর্দমাক্ত হয় তাহলে বোর্ড প্লাউ বা সিজেল প্লাউ ব্যবহার হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরী। তবে ডিস্ক প্লাউ কাদাযুক্ত বা আগাছা সমৃদ্ধ জমিতে চাষ দেওয়া ভালো, কারণ এতে ডিস্ক ঘুরে মাটি কেটে ফেলে। 11 নম্বরে যেটি করতে হবে সেটা হচ্ছে পরিবেশ এবং মাটির স্বাস্থ্য রক্ষা। অতিরিক্ত গভীর বা বারবার চাষ করলে মাটির উপকারী জীবাণু নষ্ট হতে পারে। তাই চাষের সময় পরিবেশ বান্ধব পদ্ধতি অনুযায়ী চাষ করতে হবে। এবং সর্বশেষ যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যন্ত্র রক্ষণাবেক্ষণ। তো যন্ত্র রক্ষণাবেক্ষণ কিভাবে করবেন? প্রথমে হচ্ছে চাষের শেষে ডিস্ক প্লাউ অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। কাদাযুক্ত বা কোনো কিছু লেগে থাকলে সেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হবে এবং ধোয়ার পর অবশ্যই রোদ্রে শুকাতে হবে। শুকানোর পরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ডিস্কে তেল দিতে হবে। তেল বলতে হচ্ছে আপনি ডিজেল দিয়ে পরিষ্কার করতে পারেন অথবা হচ্ছে লুব্রিকেন্ট জাতীয় যে তেলগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনি ডিস্ক পরিষ্কার করতে পারেন। এতে করে যে কাজটি হবে সেটা হচ্ছে মরিচা রোধ হবে। এবং এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যদি ডিস্কে চাষ করার সময় ক্ষতি হয়ে থাকে, ভেঙে থাকে বা যে কোনো সমস্যা হয়ে থাকে, সেই ক্ষতিগ্রস্ত অংশটুকু অবশ্যই মেরামত করতে হবে। মেরামত করে পুনরায় ব্যবহারের উপযোগী করে তুলতে হবে। যদি ভাঙা থাকে বা ক্ষতিগ্রস্ত থাকে সেই ডিস্ক প্লাউ দিয়ে জমি চাষ করা যাবে না। জমি চাষ করার পূর্বে অবশ্যই ডিস্ক প্লাউকে ভালোভাবে মেরামত করে প্রস্তুত করে নিতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি সকলেই ভিডিওটি বুঝতে পেরেছেন ডিস্ক প্লাউ দিয়ে চাষের পূর্বে যা যা করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে আবারও আমি রিকোয়েস্ট করতেছি, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।